আমরা এই পুরো মামলাটা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা শনাক্ত করি চব্বিশ ঘন্টা মধ্যে আমরা শনাক্ত করি এবং এই আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে আমাদের ঢাকা জেলা পুলিশ কুমার সার্বিক সহযোগিতা একটি ব্যক্তি নির্দেশনা হয় তথ্য প্রযুক্তি এবং বৈধ তথ্যের ভিত্তিতে আমরা ক্রাইমগঞ্জ দক্ষিণ ক্রাইমগঞ্জ থানা সাভার আশুলিয়া এবং গাজীপুরে বিভিন্ন জায়গা থেকে আমরা আসামিদের গ্রেফতার করতে সক্ষম হই আজকে এই ভাষা সংক্রান্ত আমরা চারজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি

বিভিন্ন মুদি মালামাল যেগুলো সেগুলো থাকতো তো ওরা হচ্ছে গোটাউন করে বোর্ডেন অফিসে ডাকাতি করে বোর্ড দশটি তালা তারা কেটে চলে দশটি তালা কেটে আর তিনটি এলইডি টিভি একটি ল্যাপটপ এবং নগদ কিছু টাকা তারা ডাকাতি করে দিয়ে যায় তো ওই টাকা দিয়ে মামলা সরা ওই টাকাতে মামলা আহ করতে গিয়ে আবার আমাদের ক্যাম্পাস পাস বর্ণনা ঠিক একই আমরা একটা ঘটনা ঘটে তখন আমাদের কাছে তথ্য ছিল যে তিন চারজন তারা হচ্ছে গল করবো প্রবেশ করে চুরি ঘটনা ঘটায়

আপনার প্রেস আমরা লিখেছি এই ছাত্রটি আমরা হচ্ছে যে এই সে এই সঙ্গে জড়িত এবং ছাত্রের সর্বশেষ আট তারিখে আট তারিখে আসে ওই ছাত্রের ওই করতে পারছি না কারণ ওই আসামিটাকে আমরা করেছি কারণ সে একটা সংখ্যা একটা ঘটনা সাক্ষাৎ আমরা প্রত্যেকটা

বড় থানার যে সিগারেট এবং গেহাস করেছিল আমরা সেখান থেকে কিছু অংশ আমরা উদ্ধার করেছি